হ্যালো, আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার আজকে নতুন ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ রইল। আজকে চলে আসছি আমি আমার একটা নতুন রেসিপি, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে আমি রান্না করব কচু শাক। আমরা কিন্তু অনেক এলাকায় অনেক ইয়াতে লক্ষ্মী শাকই বলি, অনেকে কচু শাকই বলি। আমি একদম মানে আপনাদের সাথে দেখাতে চলে গেছি কচু শাক তুলতেছি কিভাবে, কোথায় থেকে তুলতেছি সবগুলাই দেখাচ্ছি। আমি কিন্তু কচু শাক একদম আপনার ছোটো ছোটো যেগুলো আছে, ডাটা সহ মানে কতগুলা কলিও পাইলাম কচু শাকের, এগুলো সহ রান্না করব আজকে। তার মাঝে কিন্তু কচু শাকে দেওয়ার জন্য হলুদ পাতাও হলুদ তুলতেছি, দেখে অনেক সুন্দর লাগলো, তাও শেয়ার করলাম। এভাবে হলুদ পাতাও তুলে নিলাম কয়েকটা, যাতে আরও অনেক টেস্ট হয়। এভাবে করে চলে গেছে। আমরা কিন্তু কচু শাককে সবাই পছন্দ করি, সবাই খেতে পছন্দ করি। কচু শাক কিন্তু আমাদের চোখের জন্য অনেক উপকারিতাও হয়। একটা একটা করে সুন্দর করে ছোট ছোট করে কেটে নিচ্ছি দা দিয়ে একদম, অনেকে হাতেও বাছেন আপনারা, আমি দা দিয়েও বাছে। সুন্দর করে ফুলগুলাও কলিগুলাও এভাবে কুটে নিচ্ছে, সাথে আমার ভাবিও আছে। কুটে নিয়ে একদম ধুয়ে চুলায় দিয়ে দিছি। চুলায় দিয়ে দেওয়ার পর এগুলো আস্তে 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 নিচ থেকে সিদ্ধ হয়ে আসতেছে। সিদ্ধ হয়ে দেখেন আপনারা কীরকম হয়ে যাচ্ছে সিদ্ধ হয়ে। আমরা কিন্তু একদম আমি কোনো মশলা, হালকা হালকা মশলা দিয়ে আমি রান্না করব আজকে, আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার পুরা ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত, না দেখে থাকবেন না। কে কে কচু শাক কীভাবে রান্না করেন, সবাই কিন্তু কোন জেলাতে দেখতেছেন আমার ভিডিওটি কমেন্ট করে জানাবেন আমার ভিডিওতে। আস্তে আস্তে কিন্তু কচু শাকগুলো একদম সিদ্ধ হয়ে গলে যাচ্ছে। এদিকে আমি মরিচগুলা নিচ্ছিলাম, কাঁচা মরিচ, অনেকে বোম্বাই মরিচ, শুকনো মরিচ দিয়েও খান। হলুদ পাতা নিছি, কাঁচা মরিচ, দারুচিনি, তেজপাতা, কাঁচা মরিচ ধুপে নিছি, রসুন, আদা। আপনারা যে যেভাবে খেতে পছন্দ করেন এভাবে দিয়ে দিবেন। আমি হালকা তেল দিয়ে, বেশি তেল দিইনি, হালকা তেল দিছি। অনেকে আবার তেল ছাড়াও রান্না করেন। দুই দিকে কিন্তু টেস্ট, আমার দুই দিকে কিন্তু ভালো লাগে, তেল ছাড়াও ভালো লাগে, তেল দিয়েও ভালো লাগে। আস্তে আস্তে হালকা তেল দিয়ে এগুলো একটু ভেজে নেবেন। এগুলো একটু ভেজে সুন্দর করে একটু করে যদি ব্রাউন কালার হয়ে আসে, তখন কিন্তু এগুলো আপনারা ওখানে দিয়ে দিতে পারবেন। আমি কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো তেলে দিয়ে নিচ্ছি। সুন্দর করে তেলে দিয়ে আপনারা এগুলা দিয়ে দেন। কচু শাক কিন্তু আমরা অনেকে অনেক রকমভাবেই রান্না করি।
কে কীভাবে রান্না করেন সেভাবে রান্না করবেন, তারপরে আমার ভিডিওটি দেখবেন। এদিকে কিন্তু দেখেন আমি একদম সিদ্ধ হয়ে চলে আসছে, আমি কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। কচু শাক আপনারা কোনো শাকই ঢাকনা দিবেন না, ঢাকনা দিলে সবুজ কালারটা চলে যায়। যতই সবুজ কালার থাকে আমাদের খেতে ততই টেস্ট লাগে, ততই সুন্দর লাগে। এগুলা দিয়ে নেড়ে চেড়ে দিবেন, আপনাদের টেস্ট অনুযায়ী টকটাই দিবেন। অনেকে লেবুও দিতে পারেন, আমশিও দিতে পারেন, আমড়াগুলোও দিতে পারেন, যার যেমনটা পছন্দ তেমনটাভাবে দিবেন টক। হালকা হলুদ গুঁড়া দিলাম, হালকা ধনিয়ার গুঁড়া, এভাবে দিয়ে যার যেমন পছন্দ সেরকম মশলাই দিবেন আপনারা। এগুলা মশলাপাতি সবগুলো দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে হালকা কিছুক্ষণ আবার সিদ্ধ করবেন, তারপর আপনাদের কচু শাকটা হয়ে যাবে। আমার কিন্তু একদম হয়ে গেছে, আমি হলুদ পাতা দিয়ে দিছি। হলুদ পাতা দিয়ে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে সবাই comment, like, share করে যাবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার হাজির হব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। এখানে।